আজকের পত্রিকা থেকে সাম্প্রতিক তথ্য প্রশ্ন উত্তর। তারিখ এক আগস্ট দু হাজার পঁচিশ। বাংলাদেশের জিডিপিতে সেবা খাতের অবদান কত শতাংশ? চুয়ান্ন শতাংশ। বর্তমানে জার্নালভুক্ত জিআই পণ্য কতটি? বাষট্টিটি। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ ডাকসু কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো তেইশ সালে। সম্প্রতি যুক্তরাষ্ট্র বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের ওপর কত শতাংশ শুল্ক কমানোর ঘোষণা দেয়? বিশ শতাংশ। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সমর্থন নিউ ইয়র্কে the concert for Bangladesh কবে অনুষ্ঠিত হয়? এক আগস্ট উনিশশো একাত্তর সালে। সুপারকো কোন দেশের মহাকাশ গবেষণা সংস্থার নাম? পাকিস্তান। সম্প্রতি কোন দেশ ঢাকায় দূতাবাস স্থাপন ও অক্টোবরের মধ্যে ই ভিসা চালু করতে যাচ্ছে? দক্ষিণ আফ্রিকা। বারবার পরীক্ষায় এসেছে কিছু গুরুত্বপূর্ণ সাল। কলিঙ্গ যুদ্ধ হয় দুইশো একষট্টি অব্দে। পানিপথের প্রথম যুদ্ধ পনেরোশো ছাব্বিশ সালে। পানিপথের দ্বিতীয় যুদ্ধ পনেরোশো ছাপান্ন সালে। পানিপথের তৃতীয় যুদ্ধ সতেরোশো একষট্টি সালে। পলাশির যুদ্ধ সতেরোশো সাতান্ন সালে। বক্সারের যুদ্ধ সতেরোশো চৌষট্টি সালে। দ্বৈত শাসন ব্যবস্থা চালু সতেরোশো পঁয়ষট্টি সালে। ছিয়াত্তরের মন্বন্তর সতেরোশো সত্তর সালে। চিরস্থায়ী বন্দোবস্ত সতেরোশো তিরানব্বই সালে। ট্রাফালগার যুদ্ধ আঠারোশো পাঁচ সালে। ওয়াটারলু যুদ্ধ আঠারোশো পনেরো সালে। সতীদাহ প্রথা উঠছে আঠারোশো উনত্রিশ সালে। বিধবা বিবাহ চালু হয় আঠারোশো ছাপান্ন সালে। সিপাহী বিদ্রোহ হয় আঠারোশো সাতান্ন সালে। নীল বিদ্রোহের অবসান আঠারোশো তেষট্টি সালে। বঙ্গভঙ্গ হয় উনিশশো পাঁচ সালে। মুসলিম লীগ গঠিত উনিশশো ছয় সালে। বঙ্গভঙ্গ রদ হয় উনিশশো এগারো সালে। একম বিশ্বযুদ্ধ শুরু হয় উনিশশো চোদ্দো সালে। একম বিশ্বযুদ্ধ শেষ হয় উনিশশো আঠারো সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় উনিশশো উনচল্লিশ সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে। সবুজপত্র পত্রিকা প্রকাশিত হয় উনিশশো চোদ্দো সালে। কল্লোল পত্রিকার প্রথম সম্পাদকের নাম কি? দীনেশ রঞ্জন দাস। পূর্বাশা পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঞ্চয় ভট্টাচার্য। কাঙ্গাল হরিনাথ সম্পাদিত পত্রিকার নাম গ্রামবার্তা প্রকাশিকা। Bangla ভাষায় প্রথম সামরিক পত্র কোনটি? দিগদর্শন।